সাধারণভাবে বলতে গেলে ট্রাফিক আইনটা পথচারীরাই বেশিটা ভঙ্গ করে।
হ্যাঁ, তারা রুলস ভঙ্গ করে, বাট তুলনামূলকভাবে কম করে, কারণ কি তাদের একটা আইনি ঝামেলা আছে।
রুলসটা শুধু ড্রাইভারদের জন্য বা গাড়ি চালক যারা তাদের জন্য না, মানুষদের জন্য কিছু থাকা উচিত।
Feature three sixty পথের প্যাঁচালে আপনাদের স্বাগতম। আজকের আমাদের বিষয় ট্রাফিক আইন। এই ট্রাফিক আইন কারা বেশি ভঙ্গ করছে, পথচারী নাকি গাড়ির চালকেরা? চলুন জেনে আসি সাধারণ মানুষের কথা।
আমার মতে এটা হলো যে আমরা যারা পথচারী আছি তারাই বেশি ট্রাফিক আইনটা ভঙ্গ করি, কেননা যখন রাস্তায় সিগন্যাল না দিচ্ছে তখনই কিন্তু আমরা পথচারীরা রাস্তা পারাপার হচ্ছি, আর যখন সিগন্যাল দিচ্ছে তখনই তো হচ্ছে, বা প্লাস আপনার সিগন্যাল না দিলেও হচ্ছে পথচারীরা। আর যারা আপনার যানবাহনকারী যারা আছে তারা, হ্যাঁ তারা রুলস ভঙ্গ করে, বাট তুলনামূলকভাবে কম করে, কারণ কি তাদের একটা আইনি ঝামেলা আছে, তাদের একটা মামলার ব্যাপার স্যাপার আছে। সেই কারণে আমরা আমাদের পথচারী যারা আছি আমরা, তাদের কিন্তু সেই জিনিসটা নেই। আমার মতে সেই কারণেই আমরা পথচারীরাই আইনটা ভঙ্গ করতেছি বেশি।
সবসময় পথচারীদের কোনো দোষ হয় না। এখন রাস্তাঘাটে বাইকারদের জন্য বাইক বাইক উল্টা নিয়ে যেতে পারবে না, যে কোনো গাড়ি যানবাহন যেগুলো আছে এগুলো উল্টা যাইতে পারে না, তো তারা তো তাদের লেন মেনেই চলে। কিন্তু পথচারীটা করে কি, হরেন দিচ্ছে একজন, তারপরও সে তার মাঝখান দিয়ে চলে যাচ্ছে, জ্যাম লেগে আছে, সিগন্যাল ছেড়ে দিছে, পথচারীরা দৌড়ায় চলে যাচ্ছে। আর এখন ঢাকা শহরের মানুষ তো সবাই সুপারম্যান, এইভাবে হাত তুলে আর গাড়ি দাঁড়াইতে হবে। আমার রানিং গাড়ি, আমার গাড়ির স্পিড অলমোস্ট সিক্সটি সেভেন্টি থাকে, যখন জ্যাম ছেড়ে দেয় সিগন্যাল ছাড়লেই স্পিড বেড়ে থাকে, তখনও করে কি সামনে যায় এভাবে হাত তুলবে। তারপরে যদি তার পায়ে লাগে বা একটু বামে লাগে বা একটু ঘষা লাগে তাহলে ড্রাইভারের দোষ। কেন ভাই, এখানে তো ড্রাইভারের কোনো দোষ নাই। তুমি মেন রাস্তায় কেন আসবা? তোমার জন্য ফুটপাত আছে, ওভারব্রিজ আছে, জেব্রা ক্রসিং আছে, এগুলা না মেনে যে কোনো লাইন লেন কিছু না মেনেই পাবলিকগুলো রাস্তার মাঝে আসে, আর এইভাবে হাত তুলবে, তাকে জন্য দাঁড়াইতে হবে। কেন? এটা কি আমাদের ড্রাইভার? আমার একটা সত্তরের স্পিডের গাড়ি আমি কন্ট্রোল করব ওনাকে সেভ করার জন্য, তাহলে পিছনে যে সত্তরের বেশি আছে সে তো আমাকে মেরে দিবে, তাহলে দোষ ড্রাইভারটা কি পথচারী নিবে? নিবে না। ক্ষতিটা কি পথচারীর হবে? হবে না। সমস্ত ক্ষতি তো আমারই হবে। আসলে রুলসটা শুধু ড্রাইভারদের জন্য বা গাড়ি চালক যারা তাদের জন্য না, মানুষদের জন্য কিছু থাকা উচিত। এটাই আমার মতবাদ।
সাধারণভাবে বলতে গেলে ট্রাফিক আইনটা পথচারীরাই বেশিটা ভঙ্গ করে, কেননা আমরা হচ্ছে সঠিকভাবে আইনটা ফলো করি না, জেব্রা ক্রসিং আমরা ব্যবহার করি না, আমরা যত্রতত্র যেখান দিয়ে সুযোগ পাই সেই সব জায়গা দিয়ে পারাপারের চেষ্টা করি এবং যেসব জায়গায় জেব্রা ক্রসিং আছে সেখানেও আমরা সময়টুকু ঠিকমতো মানতে চাই না, আমাদের সব সময় তাড়া থাকে। সো এদিক থেকে দেখতে গেলে পথচারী যারা আছে তারা বেশি পরিমাণে আইন ভঙ্গ করে।
এতক্ষণ তো শুনলেন সাধারণ মানুষের কথা, এবার আপনার পালা। আপনার মন্তব্যটি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।